সো আপনি কি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড ভুলে গেছেন, দেন আপনার ফেসবুক আইডির লগ ইন রয়েছে, তো দুই হাজার পঁচিশ সালের সঠিক নিয়মে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড কীভাবে বের করবেন বা ডাইরেক্টলি কীভাবে দেখতে হয় আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ দুই মিনিটের ভিতরে শিখি। সো আপনি কি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড ভুলে গেছেন? অনেক সময় দেখবেন ফেসবুক আইডির লগ ইন থেকে পাসওয়ার্ড মনে থাকে না, অনেক সময় ফেসবুক আইডির লগ ইন না থাকলেও আপনি পাসওয়ার্ড ডাইরেক্টলি বের করতে পারবেন। তো আজকের ডেটে ফেসবুকের পাসওয়ার্ড কীভাবে দেখবেন, এখানে আমার ক্ষেত্রে দেখুন ফেসবুক আইডি আমার ফোনে দেখুন লগ ইন রয়েছে, কিন্তু আমি ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেছি। তো ফেসবুক আইডির পাসওয়ার্ড কীভাবে দেখবেন? ফেসবুক আইডি পাসওয়ার্ড দেখার জন্য ফেসবুক থেকে বেরিয়ে আসবেন, ফেসবুকে অফিসিয়ালভাবে পাসওয়ার্ড দেখার কোনো অপশন নাই, কিন্তু আপনি ফেসবুকের পাসওয়ার্ডটা আরও একটা অফিসিয়ালভাবে দেখতে পারবেন। তার জন্য আপনার ফোনের জিমেল ওপেন করবে, জিমেলে গিয়ে আপনি সিম্পলি জিমেলের গুগলে যেতে হবে। এখানে কিন্তু আপনার ফেসবুকের পাসওয়ার্ড পুরো সেট সেভ থাকে, যেটা অনেকের জানা নাই, আপনি সিম্পলি জানতে পারবেন। তো দেখার জন্য সাইটে আপনি থ্রি ডটে ক্লিক করবেন, উপরে একটা জিমেল আইডি শো করবে। থ্রি ডটে আপনি সিম্পলি ক্লিক করার সাথে আপনি জাস্ট এইভাবে খুলবে, জাস্ট নিচের দিকে যাবেন, এখানে সেটিং অপশন পাবেন, দেখুন সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করে আপনার সব পুরোনো জিমেল আইডি শো করবে। এখান থেকে আপনার যেটা অনেক ওল্ড মানে অনেক পুরনো যেটা আপনার মনে হয় এটা আপনি সিলেক্ট করবেন। এখানে উপরেরটা অনেক পুরনো, এটা আমি সিলেক্ট করব। দেন এখানে বলছে ম্যানেজ your Google account, এখানে ক্লিক করে আপনার জিমেলে এন্টার করতে হবে। এখানে গিয়ে ফেসবুকের পাসওয়ার্ড কীভাবে দেখবেন, এখানে কিন্তু সিম্পলি আমি এন্টার করেছি ফেসবুকের পাসওয়ার্ডটা ডাইরেক্টলি বের করার জন্য। এখানে আপনার সামনে অনেকগুলো অপশন শো করবে। ফেসবুকের পাসওয়ার্ড দেখানোর সিকিউরিটি অপশন সিলেক্ট করবেন। সিকিউরিটি অপশনে ক্লিক করলাম, সিকিউরিটি অপশনে ক্লিক করে নিচের দিকে গেলে সবগুলো এখানে পার্সোনাল ডিটেলস শো করবে। জাস্ট আপনি এইভাবে নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবেন। এখানে আপনার সামনে লাইভ পুরো অপশন শো করবে পাসওয়ার্ড ম্যানেজার। দেখুন পাসওয়ার্ড ম্যানেজার, এখানে আমি প্রেস করব। পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক করে দেখুন আমার দুইটা অ্যাপ্লিকেশনের password then Facebook Instagram password show করছে। যেহেতু আমরা ফেসবুক আইডির পাসওয়ার্ডটা ডাইরেক্টলি দেখতে চাই, ফেসবুকে আমি ক্লিক করবো। ফেসবুকে ক্লিক করার সাথে আপনি লাইভ পুরো দেখুন পাসওয়ার্ডটা কিন্তু অটোমেটিকলি শো করছে। তো মাত্র দুই মিনিটের ভিতরে খুব সহজে আপনার ফেসবুকের পাসওয়ার্ড দেখতে পারবে। যদি ফেসবুক আইডি লগ ইন থাকে এইভাবে দেখতে পারবে, লগ ইন না থাকলেও। তো আর একটা স্টেপ দেখে নেন, আপনার ফোনের ফোনের সেটিং অন করবেন, আর একটা স্টেপে ফেসবুকের পাসওয়ার্ড দেখতে পারবেন। এক নাম্বার জিমেলে গিয়ে দুই নাম্বার সেটিংয়ে আসার পর পুরো নিচের দিকে আসার পর এখানে গুগল অপশন পাবেন। গুগলে ক্লিক করলে আবার নিচের দিকে আসবে। দেখুন দুই নাম্বার কীভাবে দুই নাম্বারও দেখতে পারবেন দুই নাম্বার স্টেপে। তো এখানে আমি গুগলে এসেছি, দেন এখানে পাসওয়ার্ড ম্যানেজারে আমি আবার ক্লিক করি। পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক করলে আবার দেখুন এখানে ফেসবুক শো করতে, ফেসবুক ফেসবুক প্লেস করলে আবার দেখুন পাসওয়ার্ড শো করছে। মোট দুই প্রকারে ফেসবুকের পাসওয়ার্ড দেখতে পারবেন, এক জিমেলে গিয়ে, এক নাম্বার সেটিং গিয়ে। জাস্ট একটা মানে স্টেপ ফলো করবে, দুইটা স্টেপ আছে, একটা না একটা আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা ইজিলি দেখতে পারবেন।